তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
একটা পোলা নাই।
একটা একটা দর্শক ধর, দইরা দইরা জবাই কর। একটা একটা দর্শক ধর। 24-এর বাংলায় দর্শক। Justice, justice, we want justice. জবাই কর দর্শকদের দুই গালে চামড়া, দর্শকের চামড়া। 1 2 3 4, দর্শকের কবর কর। 1 2 3।
চাই ধর্ষকের বিচার চাই। একটা একটা ধর্ষক ধর, ধইরা ধইরা জবাই কর। 1 2 3 4।
আজ খুব দুঃখের সাথে বলতে হয়, আমার বোনের রক্তের উপর পাড়া দিয়ে ওই ধর্ষকরা হেঁটে যাচ্ছে। ধর্ষকদের এই বাংলায় কোনো মতেই ঠাঁই দেওয়া যাবে না। বাংলাদেশে প্রতি 9 ঘন্টায় ঘরে 2 জন করে নারী ধর্ষিত হচ্ছে, কিন্তু আমাদের সরকার, আমাদের আইনজীবীরা এর কোনো প্রতিবাদ করছে না, এর তীব্র নিন্দা জানাই।
আমরা সকলেই জানি এখানে আজকে আমরা কেন উপস্থিত হয়েছি। আমরা সবাদের বাসায় আমাদের কাছে মোবাইল অথবা টিভি বা নিউজ পেপার রয়েছে, আমরা নিত্যদিনের খবর জানতে পারছি। সেখানে আমরা দেখতে পাচ্ছি গত 2 দিনে 3 দিনে 50+ নারী ধর্ষণের শিকার হয়েছে। একটি স্বাধীন গণতান্ত্রিক দেশে যদি এইরকম একটার পর একটা মেয়ে ধর্ষণের শিকার হয়, এটা তো কখনোই কাম্য নয়। বর্তমানে বাংলাদেশে প্রতি 9 ঘন্টায় 2 জন নারী ধর্ষণের শিকার হচ্ছেন, যা একটি স্বাধীন ও গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য চরম লজ্জার। অথচ প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর নির্লিপ্ততা, বিচারহীনতার সংস্কৃতি এবং অপরাধীদের রাজনৈতিক আশ্রয় প্রশ্রয়ের কারণে এদের বর্বরতা থামছে না। আমরা স্পষ্টভাবে বলতে চাই, নারীর প্রতি সহিংসতা, ধর্ষণ, নির্যাতন কোনোভাবেই সহ্য করা যাবে না। ধর্ষকদের রাজনৈতিক পরিচয় নয়, অপরাধী হবে তাদের একমাত্র পরিচয়। আমরা দ্রুত বিচার চাই, কঠোর শাস্তি এবং নারীদের জন্য নিরাপদ বাংলাদেশ চাই। অতএব দেশের সর্বস্তরের জনগণ, শিক্ষার্থী ও সচেতন নাগরিকদের প্রতি আহ্বান জানাচ্ছি, নিজ নিজ অবস্থান থেকে ধর্ষণের বিরুদ্ধে সোচ্চার হন, ন্যায় বিচার প্রতিষ্ঠার আন্দোলনে যুক্ত হন।
আমরা জানি গত 2-3 দিনে সারা দেশে 50+ নারী ধর্ষণ হয়েছে। তারপরে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, এরপর উপদেষ্টারা, সমন্বয়করা কেন চুপ, নীরব কেন? যে জায়গায় অন্যান্য দেশে ধর্ষণের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, 30 বছর কারাদণ্ড, সে জায়গায় আমাদের দেশে কেন কোনো আইন নাই? আমাদের ধর্ষণ করলে যদি অ্যারেস্ট করা হয়, তারপর অ্যারেস্ট করার পর ঘুষ দেওয়া হয়, এরপর জামিন দেওয়ার পর আবার ধর্ষণ হয়। কেন হবে আমাদের দেশে বছরের পর নারীদের উপর জুলুম করা হইতেছে? আমরা এই জুলুম চাই না। আমরা চাই আমাদের শাস্তি হোক ধর্ষণকারীদের।
এবং একমাত্র শাস্তি হবে মৃত্যুদণ্ড। আমরা সহ্য করবো না। যারা আমাদের মা বোনের প্রতি এরকম বাচ্চা চালায় তাদেরকে আমরা কোনোদিন মানবো না। এখন অনেক সুশীলরা বলবে মানবাধিকার এবং আইনি প্রক্রিয়া। আমি সুস্পষ্টভাবে বলে দিতে চাই, ধর্ষকদের কোনো মানবাধিকার নেই, তারা অবশ্য চেয়েও অধম, তাদের একমাত্র শাস্তি হবে মৃত্যুদণ্ড।